Hello everyone, welcome to our YouTube channel Crack Police. তোমরা যারা ssc gd exam দিয়েছো এবং তোমরা যারা পিএমটি এবং পিএসটির জন্য কোয়ালিফাই হয়েছো, তোমাদের মনে একটাই প্রশ্ন যে দাদা এবারে মাঠ ও মেডিকেল কি একসাথে হবে নাকি মাঠ আগে মেডিকেল পরে হবে, কীভাবে তোমাদের নিয়োগ প্রক্রিয়াটাকে কমপ্লিট করানো হবে? তো তোমাদের মনে যাদের প্রশ্ন রয়েছে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমার বর্তমানে কি করণীয় সেটিও কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। 2024 সালে SSC gd নিয়োগটি যেভাবে হয়েছিল, প্রথমে সিবিটি হয়েছিল, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্টটি হয়েছিল, তারপর একটি মেরিট প্রকাশ করে এবং সেই মেরিটে কিন্তু প্রথমত বলা হয়েছে যে শর্ট লিস্ট শুধুমাত্র যারা করা হয়েছে যারা পিএসটি এবং পিইটির জন্য, ঠিক আছে। তারপর কিন্তু তারা একটি নোটিশ প্রকাশ করে তারা কিন্তু একসাথে তোমাদের বলে দেয় যে এবার কিন্তু যে তোমাদের মাঠ এবং মেডিকেল সেটি একসাথেই হবে, ঠিক আছে। এবং তারপর মাঠ মেডিকেল হওয়ার পরে একটি কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করে এবং তারপর যারা সেই মেরিট লিস্টে শর্ট লিস্টেড হয় তারা কিন্তু এখন জব করছে বা ট্রেনিং সেন্টারে রয়েছে। এবারে তোমাদের কি হতে চলেছে, তো দেখো এখানে কি বলেছে যে constable in Central Arm Police Force and SSF rifleman in Assam Rifle and Narcotics Control Bureau examination 2025, ঠিক আছে। এখানে কিন্তু শর্ট লিস্ট করা হয়েছে কি এবং পিএসটি এবং পিইটির জন্যই কিন্তু তোমাদের শর্ট লিস্ট করা হয়েছে। তো টোটাল কত স্টুডেন্ট দেখো এখানে পরীক্ষা দিয়েছে, দেখো 25,21,839 জন কিন্তু তোমাদের এই পরীক্ষাটি দিয়েছে, ঠিক আছে। তোমাদের এখানে কিন্তু আপাতত বলা রয়েছে যে যাদের শর্ট লিস্ট করা হয়েছে বা যাদের নাম এই লিস্টে রয়েছে তারা কিন্তু পিএসটি এবং পিইটির জন্য কিন্তু আপাতত তাদের ডাকা হয়েছে। মেডিকেলের কথা কিন্তু আপাতত এখানে বলা হয়নি। যদি মেডিকেল তোমাদের করানো হয় পরবর্তীতে কিন্তু এসএসসির অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে ssc.gov.in, সেখানে কিন্তু তোমাদের একটি নোটিশ প্রকাশ করে দেওয়া হবে। সেই নোটিশে তোমাদের পিএস মাঠ এবং মেডিকেল তোমাদের একসাথে হবে নাকি দুটোই আলাদা আলাদা হবে সেখানে কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। আপাতত যেটুকু তোমাদের জন্য নিউজ রয়েছে, আপাতত তোমরা দুটোরই জন্য প্রিপারেশন নিয়ে রাখো। যদি তোমাদের মাঠ এবং তোমাদের পিএসটি এবং পিইটির জন্য তোমরা প্রস্তুতি করো এবং তার সাথে সাথে তোমরা কিন্তু মেডিকেলের দিক দিয়েও কিন্তু যার যেটা কমতি রয়েছে সেটার দিকে কিন্তু তোমরা লক্ষ্য রাখো, হ্যাঁ ঠিক আছে। যদি কারো ছোটোখাটো প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নাও, ঠিক আছে। আর যদি তোমাদের SSC gd র মেডিকেল বিষয়ে কোনো কিছু জানার থাকে, ঠিক আছে, তো অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং ডেসক্রিপশন বক্সে দেখবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও কিন্তু তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
তার সাথে তোমাদের আরেকটা কথা আমি বলে রাখি, যেটা এতদিন কাউকে বলা হয়নি, ঠিক আছে। আমিও কিন্তু এই সিএপিএফ এর আন্ডারে জব করছি, ঠিক আছে। তো এই বিষয়ে আমার মোটামুটি এক্সপিরিয়েন্স রয়েছে। আমার যতদূর সাধ্য হবে বা যতটুকু ক্ষমতা থাকবে তোমাদের হেল্প করার, ঠিক আছে, আমি কিন্তু পুরোটা চেষ্টা করব তোমাদের হেল্প করার। মেডিকেল বা ফিজিক্যাল যে কোনো বিষয়ে যে কোনো ধরনের যদি তোমার কোনো সমস্যা থেকে থাকে, তোমরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। আমি কিন্তু তোমাদের হেল্প করে দেব, ঠিক আছে। তো এইটুকুই হচ্ছে আজকের ভিডিও। তোমরা দুটোরই প্রস্তুতি নাও, পিএসটি এবং পিইটি, এবং তার সাথে সাথে মেডিকেল। যদি হঠাৎ করে তোমাকে মেডিকেলের জন্য নোটিশ দিয়ে দেয়, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু যাতে তোমার কোনো প্রবলেম না হয়। যাদের ভেরিকোজ when বগেরা রয়েছে তারা কিন্তু এখন থেকে ইঞ্জেকশন বগেরা নিয়ে সেটা কিন্তু ঠিক করতে পারো। তো তোমাদের যেগুলো মেডিকেলের বিষয়ে যেগুলো ছোটোখাটো জিনিস জানার রয়েছে, একদম সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম জিনিস, ঠিক আছে, তোমাদের যদি জানার কোনো ইয়া থাকে, দরকার থাকে, তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।